আরে মা গো, আরে কোথায় গেলি রে?
এক শিশুকন্যার অপহরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের তিলক রোডের তিন নম্বর জল ট্যাঙ্ক সংলগ্ন তিলক ময়দানে। অপহৃত শিশুর নাম সুমিত্রা সাউ, বয়স দু বছর, তিলক রোডের তিন নম্বর জল ট্যাঙ্ক সংলগ্ন বস্তির বাসিন্দা। সূত্র মারফত খবর, প্রতিদিনকার মতো রবিবার রাতেও সুমিত্রা তার দুই দিদির সঙ্গে বাড়ির সামনে তিলক ময়দানে খেলা করছিল। সেই সময় আচমকাই এক পুরুষ ও এক মহিলা সুমিত্রাকে আদর করার বাহানায় মোটর বাইকে চাপিয়ে মুখে ওড়না চাপা দিয়ে তুলে নিয়ে পালায়। সেই শিশুর সঙ্গে থাকা আরো দুই শিশু সঙ্গে সঙ্গে বাড়িতে ছুটে গিয়ে ঘটনাটি জানায়। এরপর সুমিত্রার খোঁজ খবর শুরু করে দেন তার বাড়ির লোকেরা। কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও সুমিত্রাকে খুঁজে না পেয়ে দুর্গাপুর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর ঘটনাস্থলে এসে সিসিটিভি ফুটেজ দেখে এর তদন্ত শুরু করেন দুর্গাপুর থানার পুলিশ। সারা রাত ধরে চলে তল্লাশি অভিযান। দুর্গাপুর ও আসানসোলের পার্শ্ববর্তী সমস্ত এলাকায় শুরু হয়ে যায় পুলিশের নাকা চেকিং। কিন্তু এখনো অবধি ওই নিখোঁজ শিশুকন্যার কোনো হদিশ মেলেনি। অপহৃত শিশুকন্যাকে উদ্ধারের জন্য তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে সকাল থেকেই এলাকায় চলছে পুলিশি টহল। প্রত্যক্ষদর্শী সুমিত্রার দিদি জানায়, এক মহিলা ও এক লোক এসে সুমিত্রাকে তুলে নিয়ে যায়।
আহ, গাড়িতে কজন ছিল রে?
দুজন।
দুজন ছিল। দুজন দুজন লোক ছিল নাকি?
না, একটা লেডিস ছিল, একটা ছেলে ছিল।
হুম হুম।
এই ঘটনা প্রসঙ্গে ওই শিশুকন্যা জেঠু জিতেন্দ্র সাউ জানান, রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে ঘটনাটি ঘটে। যদিও অপহরণের জন্য কারোর বিরুদ্ধেই তিনি সন্দেহ প্রকাশ করেননি।
দেখুন, ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি হচ্ছে সেটা সাড়ে আটটার থেকে পৌনে নটা নাগাদ।
শুন রাত্রেবেলা।
তো হ্যাঁ, রাত্রেবেলা। এবার আমি পুরো আপনাকে বলি, আমি ডিউটি থেকে আমি যখন এসেছি তখন সাড়ে আটটা কাছাকাছি বাজে। এসে আমি এখানটাতে বসেলাম, দিয়ে আমার বড় মেয়েটা বললো, মানে আমার ভাইয়ের মেয়েটা, যে জেঠু আমাকে একটু নিয়ে চলো মাঠে। তা আমি বললাম, বাবা পাঁচ মিনিট দাঁড়া, আমি ডিউটি করে এলাম, পাঁচ মিনিট আমাকে বসতে দে, তারপর আমি যাচ্ছি। তো ওরা বললো, জেঠু তাহলে আমরা মাঠে যাচ্ছি, তুমি এসো। আমি বললাম ঠিক আছে যা। এবং ওরা চলে গেল। চলে গিয়ে আমি এইখানেই বসেছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম একটা গাড়ি ওখানে লাল রঙের গাড়ি দাঁড়িয়ে ছিল এবং পুলিশের গাড়ি একবার রাউন্ড মেরে গেছে, সেইটাও আমরা দেখেছি। এবার ওইখানে আমার বাচ্চাগুলো খেলছিলো, ওইটাও আমি দেখেছি। এবার যে হঠাৎ ওইখান থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ওইখানে যখন আসছে, আমার মেয়েটা কাঁদতে কাঁদতে, বাবা জেঠু কী হয়েছে, বুনুকে নিয়ে পালিয়ে গেছে। আমি বলছি কে পালিয়ে গেছে? বলছে তা জানি না, একজন নিয়ে পালিয়ে গেল গাড়িতে করে। ঠিক আছে, আমি কে কে ছিল? বলছে দুজন ছিল, এক মাঝখানে বসালো, নিয়ে চলে গেল। আমি সাথে সাথে গাড়িটা বার করে যাই, দিয়ে।
সিজন দিকে যাই আমি, অ্যাকচুয়ালি ওই দিকেই দেখালাম আমার মেয়েটা। একদিকে ছোটোবেলার থেকে আমরা আছি, আজ পর্যন্ত এই জায়গাটা আমরা কোনো দিন শুনতে পাইনি। আজকে আমার ছেলে দশ বছর হয়ে গেল, এই দশ বছরে আমি আজকে প্রথম এরকম দেখতে পেলাম জিনিসটা, কিন্তু খুবই খারাপ লাগলো। এবার আমার বলে না, এবার ধরুন যদি আমার বাচ্চা জায়গায় কোনো অন্য বাচ্চাই থাকতো, তারই কপালে আজকে দুঃখ থাকতো।
আপনাদের কোনো শত্রুতা বা কিছু কাউকে সন্দেহ?
না দেখুন, আমাদের শত্রু বলে কোনো কিছু নেই, আমরা সব নিজেদের মধ্যেই থাকি, আমরা রোজ কামাই রোজ খাই, কে কার সাথে শত্রু করবো? এখানে সব পাড়ার ব্যাপার আজকে ছোটোবেলার থেকে আছি আমরা সব নিজেদের মধ্যে, কারো দুশ্মনী নেই আমাদের মধ্যে। এবার যদি কারো ব্যক্তিগত যদি দুশ্মনী ভিতর থেকে যদি করে, সেটা আমরা বলবো না, সেটা থানা পুলিশ ওনারা আছেন, ওনারা ঠিক বার করে নেবেন।
অপরদিকে ওই শিশুকন্যার বাবা ধর্মেন্দ্র সাউ জানান, ঘটনাটি জানতে পেরেই তারা সুমিত্রাকে খুঁজতে বেরিয়ে পড়েন, কিন্তু খুঁজে না পেয়ে শেষে পুলিশে নিখোঁজ ডায়েরি করলে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে।
ভাই বলছে কি তোমার মেয়ে তোমার মেয়ে পার্কেতে মাঠের থেকে তুলে নিয়ে পালিয়ে গেছে।
হুম
আমি তারপরে ওইখান দিয়ে স্যার আমাকে ছেড়েছে, আমি জাস্ট এসছি, আসার পরে এরকম দেখলাম কি আমার মেয়েকে তুলে নিয়ে চলে গেছে।
হুম
মেয়েগুলো কাঁদছে, সবাই নিয়ে আবার গেলাম আমরা থানায় রিপোর্ট দিয়ে এলাম। বড়বাবুরা এসে নিয়ে গেল, সিসি ক্যামেরা দেখছি এখনো।
হ্যাঁ, বলছি এ, কিভাবে তুলে নিয়ে গেছে?
বাইকে বলছে হয়তো আমার মেয়ে আছে, মেয়ে।
স্বভাবতই এই ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, Read News.
কি হয়েছে?
আমি বলতে পারবো না স্যার, আমি দেখিও নাই মেয়েটাকে কখন নিয়ে গেছে।
হুম, আচ্ছা, কি করে জানলে?
ওই মেয়েগুলো আমার দুটো মেয়ে ছিল, ওরা বললো যে মা বুনুকে নিয়ে পালিয়ে গেল দুটো লোক হেলমেট মাথায় দিয়ে। আমি যে কোন দিকে গেল, বললে ওই দিকে গেল। আমি দোকানে জিজ্ঞেস করছি সবাইকে যে আমার বাচ্চাটাকে দেখলে ছোট, ওরা বলছে কেউ দেখে না, কি করে এটা হয়ে গেল আমার মেয়ে।